পতিরামের শিবের মাথায় জল ঢালতে গিয়ে টোটোর ধাক্কায় জখম এক ছাত্র। আহত ছাত্রকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসা হয়নি বলে অভিযোগ। ঘটনাকে ঘিরে উত্তেজনা বালুরঘাট হাসপাতালে। মৃতের পরিজনেরা হাসপাতালে ভাঙচুর করেছে বলেও জানা গিয়েছে। সূত্রের খবর, সোমবার ভোর 4টে নাগাদ তার পরিবারের সাথে পতিরামের শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিল রঘুনাথপুর এলাকার বাসিন্দা শিবম শর্মা। সে সময় একটি বেপরোয়া টোটো পিছন থেকে ধাক্কা মারে, গুরুতর আহত হয় শিবম। আহত অবস্থায় বালুরঘাট হাসপাতালে তাকে নিয়ে আসা হলে দীর্ঘক্ষণ চিকিৎসকেরা চিকিৎসা করেনি বলে রোগীর পরিবারের অভিযোগ। চিকিৎসা না পেয়ে ওই ছাত্রের মৃত্যু ঘটেছে এমনটা অভিযোগ তুলে বালুরঘাট হাসপাতাল ভাঙচুর করে ছাত্রের পরিবার।
আসার পরে তা অনেকক্ষণ মানে চিৎকার চেঁচামেচি করছিল, কথা বলছিল। তো ডাক্তারকে অনেক কথা ফোন করা হয়েছে, ডাক্তার আসেনি। মিনিমাম 2 ঘন্টা পরে ডাক্তার আসছে। যখন ডাক্তার আসে তখন আমার বাড়িতে মারা গেছে। তো আমি খাতার মধ্যে লিখতে চাচ্ছিলাম যে এখানে পুরো ডাক্তারের দোষ। তো ডাক্তারটা আমার কাছ থেকে প্রেসক্রিপশন নাকি কাগজ হয়, কাগজটা আমার কাছে জোর করে কেড়ে নিয়েছে। এমনকি পুলিশরাও বলছে যে ওইভাবে করা যায় না, পুলিশরাও আমার কাছ থেকে কাগজটা নিয়েছে, আমাকে লিখতে দেয়নি পুলিশরা। আর তারপরে সিসিইউতে নাকি ট্রান্সফার করা হবে এরকম বলা হচ্ছিল। তার 15 মিনিট কি 20 মিনিট পরে এসে বলছে বেড নেই। মানে কোনো ট্রিটমেন্ট ছাড়া আমার ভাইটা এভাবে মারা গেছে, কোনো ট্রিটমেন্ট করেনি।
আপনার ভাই কোথায় গেছিল, মানে কি হয়েছিল,
কি হয়েছিল?
আমরা গেছিলাম পতিরামে জল ঢালতে যাচ্ছিলাম। তো জল ঢালতে যাওয়ার পথে একটা টোটো আসে মারা যায়। তখন আমার বাবাও টোটো নিচে চাপা পড়ে, আমার ভাইও চাপা পড়ে, আমার হচ্ছে বোনু ছিল, বোনও চাপা পড়ে। আমার বোনও পায়ে লেগেছিল, আর আমার ভাইয়ের হচ্ছে মাথা ফেটে গেছিলো, আমার বাবার অত লাগেনি। তো টোটো তো সঙ্গে সঙ্গে পালায় যে আমরা 10 মিনিটের মধ্যে আমরা হাসপাতালে ঢুকছি, মিনিমাম 5টার মতন বাজে। তার 2 ঘন্টায় ডাক্তার আসছে 7টার দিকে, 7টার সময় 2 ঘন্টা পর ডাক্তার আসছে। ডাক্তারকে বহুবার ফোন করা হয়েছে কিন্তু ডাক্তার আসেনি।
কি ভাবছেন?
এটা পুরোপুরি ডাক্তারের দোষ।
চিকিৎসার অভাবেই আপনার ভাই?
হ্যাঁ, চিকিৎসার অভাবে, একদম চিকিৎসার অভাবে। কারণ আমার ভাই এখানে অনেকক্ষণ মানে বেঁচে ছিল, অনেকক্ষণ বেঁচে ছিল, চিকিৎসার অভাবেও আজকে মারা গেছে।
ডাক্তার কিছু বলছে কেন দেরি হলো, কি ব্যাপার কিছু বলে?
না, কিচ্ছু বলেনি। ডাক্তার বলছে আমি অনেকক্ষণ আগে আসছি, কিন্তু ডাক্তার সামনে গেটে ঢোকেনি, ডাক্তার ঢুকছিল পেছন গেটে।
আপনারা কি ডাক্তারের বিরুদ্ধে কোনো লিখিত অভিযোগ?
হ্যাঁ, ডাক্তারের বিরুদ্ধে আমরা স্টেপ নেব, ডাক্তার যাতে শাস্তি হয়।
কি চাইছেন এখন আপনারা? এ নিয়ে কি ক্ষুব্ধ জনতা কি উপরে ভাঙচুরও করেছে?
না, ভাঙচুর করেনি। ডাক্তার যখন আসছিল না তখন টেবিল টেবিল উল্টিয়ে দেওয়া হয়েছে যাতে ডাক্তার তাড়াতাড়ি আসে, কিন্তু তাও ডাক্তার আসেনি। পুলিশ ফোর্স চলে আসে, তবুও ডাক্তার আসেনি।
খবর পেয়ে বালুরঘাট থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। প্রসঙ্গত, আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে তোলপাড় জেলায় জেলায় হাসপাতালগুলি কর্মবিরতির ডাক দিচ্ছেন সেখানে সমগ্র চিকিৎসক থেকে নার্সেরা। কর্মীর অভাবে প্রায় অচলাবস্থা হয়ে পড়ছে হাসপাতালগুলির। শঙ্কু কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.